আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কিছু গেমিং মাদারবোর্ডের রিভিউ দেখব। এই মাদারবোর্ডগুলো 100% ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড, অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো গেমিং সিরিজের ফুললি ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলোর চারটি করে র্যাম স্লট রয়েছে, অনেকগুলো হিটসিঙ্ক দেওয়া রয়েছে। এই মাদারবোর্ডটিতে আপনি দুইটি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার M.2 slot রয়েছে। এছাড়া অ্যানালাইজারের ডিজিট এখান থেকে দেখা যায় এটা দিয়ে। বায়োস্টার ব্র্যান্ডের এই মাদারবোর্ড, এটার মডেল বায়োস্টার ব্র্যান্ডের hi5 model Z97 Z7 সিরিজের এইটি 4 জেনারেশনের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কোর i3, core i5 এবং কোর i7-এর 4 জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে। এই মাদারবোর্ডে আপনারা USB 3 চারটি পোর্ট পেয়ে যাবেন, অডিও ল্যান পোর্ট পেয়ে যাবেন, ভিজিএ, HDMI, DVI port পেয়ে যাবেন, এছাড়া PS2 port পেয়ে যাবেন। আধুনিক সকল সুবিধা সম্বলিত এই মাদারবোর্ডগুলো 4500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাদারবোর্ডগুলো ভেতরে, বাইরে, উপরে, নিচে কোথাও কোনো প্রবলেম নাই, 100% ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে আপনি অ্যাট এ টাইমে 6টি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। হার্ড ডিস্কের পোর্ট, সাটা পোর্ট রয়েছে। এছাড়াও সবগুলো panel, front USB panel, audio panel, USB 3 port সবগুলো 100% ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মাদারবোর্ডটি কখনো রিপেয়ার করা হয় নাই। আমাদের শপে এসে যতক্ষণ খুশি বসে থেকে দেখে চেক করে আপনারা নেওয়ার সুযোগ রয়েছে। তো আপনারা যারা এই মাদারবোর্ডটি সংগ্রহ করতে চান তারা আমাদের শপে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের রয়েছে আসুস ব্র্যান্ডের Z97K সিরিজের একটি গেমিং মাদারবোর্ড। আসুস Z97K সিরিজের গেমিং মাদারবোর্ড, এটিও 4 জেনারেশনের মাদারবোর্ড। এটিতেও চারটি র্যাম স্লট রয়েছে। অ্যাট এ টাইমে 4 8 32, 8 জিবি 8 জিবি করে 32 জিবি র্যাম আপনি DDR3 RAM ব্যবহার করতে পারবেন। এছাড়া এটিতে রয়েছে 6টি হার্ড ডিস্ক ব্যবহার করার জন্য সাটা পোর্ট রয়েছে, USB 3 port রয়েছে, 3.0 পোর্ট রয়েছে। এছাড়া দুইটি গ্রাফিক্স কার্ড অ্যাট এ টাইমে ব্যবহার করা যাবে, M.2 slot রয়েছে এবং 4 জেনারেশনের core i3, core i5, core i7 processor support করে। এছাড়া ডুয়েল কোর প্রসেসরও আপনারা ব্যবহার করতে পারবেন। এই মাদারবোর্ডটিতেও আধুনিক সকল সুবিধার সম্বলিত রয়েছে। এটিতে HDMI port রয়েছে, VGA port রয়েছে, VGA port, DVI port, HDMI port সকল পোর্ট রয়েছে, LAN port, USB 3, USB 2 সকল পোর্ট রয়েছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আসুস ব্র্যান্ডের হিটসিঙ্ক আলা সুপার ফ্রেশ কন্ডিশনের এই মাদারবোর্ডটি আপনারা 4500 টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাদারবোর্ডটি সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এছাড়া আমাদের কাছে আরেকটি মাদারবোর্ড রয়েছে, এটি হলো এমএসআই ব্র্যান্ডের। এই এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ডটি যদি আপনারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাদারবোর্ডটি হলো B85ME46 মডেলের এমএসআই এর original military class motherboard, military class 4 motherboard. এটিতে 4টি র্যাম স্লট রয়েছে, এটিতে 4টি র্যাম স্লট রয়েছে, 6টি সাটা পোর্ট রয়েছে, এখানে 2টি, এই যে এখানে 4টি 6টি সাটা পোর্ট রয়েছে। এটাতে M.2 slot নাই, কিন্তু আপনার সাটা এসএসডি ব্যবহার করতে পারবেন। এছাড়া এদিকে আমরা পোর্টের দিকে যদি দেখি সকল সুবিধা রয়েছে। USB 3 port রয়েছে, USB 2 port রয়েছে, DVI port রয়েছে, VGA port রয়েছে, HDMI port রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনের 100% অথেন্টিক কোরিয়ান মাদারবোর্ডগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি মাদারবোর্ডের সাথে আপনারা অরিজিনাল আইও শিল্ড অর্থাৎ ব্রে পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে অরিজিনাল ব্রে পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আপনারা 4500 টাকায় এই মাদারবোর্ডগুলো নিতে পারেন। শুধুমাত্র এমএসআই মাদারবোর্ডটা আপনারা 4000 টাকায় সংগ্রহ করতে পারবেন। আমরা অনেক অনেক মাদারবোর্ড, কার্টুন কার্টুন মাদারবোর্ড নিয়ে আসি না, আমরা অল্প স্বল্প মাদারবোর্ড, আমরা যারা ইম্পোর্ট করে মাদারবোর্ড, যারা ইম্পোর্টার তাদের কাছে গিয়ে আমরা 1 to 1 বসে একটা একটা করে মাদারবোর্ড A to Z check করে, ল্যান, সাউন্ড, উইন্ডোজ ইনস্টল দিয়ে চেক করে তারপরে মাদারবোর্ড কিনে নিয়ে আসি।